আমার ভাইয়েরা, তারপরে শুনে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন ডাকে, ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, তোমরা বলেছিলে আমার বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে না, কি কি রে ফেরেশতারা শোনো শোনো, আমার বান্দারা, আমার বান্দা উমর আমার আল্লাহকে ডাকতে আছে, আমি নাকি সবচাইতে বড়, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম বারবার করে ডাকে। ফেরেশতারা রে, তোমরা বলেছিলে আমার বান্দারা আমারে ডাকবে না। আল্লাহ রব্বুল আলামিন অমনি ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলে, এই ফেরেশতারা রে শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই উমরের ডাক যেভাবে ডাকে, পৃথিবীর ভিতরে কোনো পুরুষ বা মহিলা আমি আল্লাহ রব্বুল আলামিনকে যখন আল্লাহ করে ডাক মারবে, আমি আল্লাহ খুশি হইয়া আমার এই বান্দাটার জন্য আমি আল্লাহ পাক এই এক নম্বর পুরস্কার দিব। আসমান থেকে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গা আছে পুরাটা জায়গা নেক দিয়া ভরপুর করব। দুই নম্বরে আমি আল্লাহর দরবার আমার বান্দাটা যত গুনাহ করেছে সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ। আমরা ভারতের পেঁয়াজ যখন বন্ধ হইছে তাতে করে বাংলাদেশে পেঁয়াজ নাই। ওই যে কথা দি না, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে? এই জন্য আমরা ভারতের উপর ভরসা করি না, আমরা আমেরিকার উপর ভরসা করি না, আমরা ভরসা করি সারা জাহানের মালিক এক আল্লাহর উপরে। জোরে বলো ঠিক কিনা? বন্ধুগণ, বয়ান শুরু করার আগে কিছু কথা আমি আপনাদের আগে বলি। যারা দোকানপাটে রাস্তাঘাটে আছেন, মাঠে আসেন, আমি আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। এই ব্রাহ্মণবাড়িয়ার আমি আপনাদের একজন নগণ্য সদস্য। আমার গ্রামের বাড়িটা নাটাই দক্ষিণ ইউনিয়নে পয়াগ নরসিংসার, এখান থেকে বোধ 3000 মাইল দূর হইব না কাছে? শুধু 20 টাকা সিএনজি ভাড়া। আপনার কাছে না থাকলে আমার নিয়ে যাইয়েন, আমার বাড়িতে বেড়াই আসবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আমি নরসিংদী মাধবদী বাবুরহাট, তার পাশেই আমদে ইউনিয়নে আখালিয়া ঐতিহ্য গ্রামের একটি মাদ্রাসা, সেই মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব পালন করি এবং ও এলাকার কেন্দ্রীয় বড় মসজিদে জুমার নামাজ পড়াই।
তো আজকের এই মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর, তিনি অত্যন্ত নম্র ভদ্র ভাষা দিয়ে আমাকে দাওয়াত করলেন, আমার খাদেমের কাছে দাওয়াত পৌঁছাইল, আমি দাওয়াত গ্রহণ করেছি। আসার দরকার ছিল আর একটু আগে, গাড়ির জ্যামের কারণে আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এখানে উপস্থিত আছেন আপনাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা আমির হামজা ফজলুল হক, তিনি ওই আখালিয়াতে থাকেন, আপনাদের এলাকার ছেলে, অনেক বড় আলেমী দ্বীন। তিনি সহ আজকের সকল ওলামায়ে কেরামদের কে উপস্থিত সবাইকে মুবারকবাদ জানিয়ে আমি আপনাদের কাছে আলোচনা পেশ করতে চাই। ইসলামের বিরোধিতা যারা করছে তারা লাভবান হইছে না লস হইছে? খালি লস হইছে কয়েন না, আমি বাস্তব দেখাইয়া দিব, তারপরে আপনারা কয়েন লস কি পরিমাণ হইছে। যেমন ইসলামের পক্ষে কথা বলতো মুসা নবী, আর ইসলামের বিরুদ্ধে কথা বলতো ফেরাউন, ঠিক না? এখন বলেন ফেরাউন কি লাভ না লস? আচ্ছা, এই ব্রাহ্মণবাড়িয়ার দাতিয়ারা এবং এই পাড়ার নাম কি, পনিয়াও, এই পুরাটা এলাকার ভিতরে কোনো মানুষের নাম ফেরাউন আছে? সারা ব্রাহ্মণবাড়ি আছে? আমি এক হিন্দু বেটারে কইছিলাম, কিরে তোরা জগৎ স্কুরূপ নাম রাখস, ফেরাউন রাখতারস না? হিন্দু বেটা আমারে কহে মানুষ বালা না। বেটা কি কয়? আমি কই তাইলে আর একটা নাম আছে, কো কি? আমি কই নমরুদ রাহিস, কো হে আরো বেশি খারাপ। চিন্তা করে দেখেন, ইসলামের বিরোধিতা যারা করছে বেধর্মীরাও এরার নাম রাখে না, ঠিক কিনা জোরে কর? দরকার নাম রাখে তুফান, বর্ষা, বৃষ্টি, বন্যা, যাইতেছে গা, ডলফিন, কি যে নাম রাখে। বন্ধুগণ আমার, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, এইভাবে হামান, কারুন, তারা ইসলামের বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যত বেশি বাড়াবাড়ি করছে ততই তারা পচে গলে নষ্ট হয়েছে। জোরে বলো ঠিক কিনা? মজার একটা কথা মন হয়েছে কইয়া লই, ফেরাউনের আল্লাহ 400 বছর সরকার বানাইছিল, 400 বছর। কয়শো? আর আমরা 17 বছর ক্ষমতা পাইয়া আলেম ওলামারে জেলে ঢুকাইছি। 17 বছর ক্ষমতা পাইয়া এই ধরনের ইসলামী মাহফিলে বাধা দেওয়া হয়েছে, মাহফিলের প্যান্ডেল ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে। সুতরাং এই পনিয়াউটে ওই ব্রাহ্মণবাড়িয়া আমার মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, পর্দানিশীন মা বোনদের সহ আমরা বক্তব্যের মধ্যে বলতে চাই, কোরআন হাদিসের মাহফিলে বাধা দিতে আসলে, আলেম উলামার উপরে আক্রমণ করতে আসলে, মুসলমানের গায়ে রক্ত থাকতে আর ছাড় দেওয়া হবে না। স্বৈরাচার, নৈরাচার, ভারত ভক্তি লোকদের সাথে আমাদের আপোষ নাই। জোরে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আপনারা শরীর ভালো না? ডায়াবেটিস বাড়তি, তাহলে বাসার যান গিয়া ইনসুলিন লন। কন আবার কন হ্যাঁ, গলাটা কিলার হইছে। এবার দেখবো আওয়াজটা কদ্দুর, ওই মুসলমানের আওয়াজ দিবেন, মুসলমানের আওয়াজ দিবেন, কাদিয়ানির আওয়াজ নয়, হিন্দুর আওয়াজ নয়, বেদর্মীর আওয়াজ নয়, মুসলমানের আওয়াজে একসাথে সবাই বলুন নারায়ে তাকবীর। দেখছেন কি আওয়াজ? মুসলমানের আওয়াজ। মুসলমান তাবুকের যুদ্ধের ময়দানে উপস্থিত, যুদ্ধের কোনো ফাইসালা হইতেছে না। রসুলের কাছে সাহাবাই কেরাম গিয়ে বলল, হুজুর যুদ্ধের কোনো আগামাতা হইতেছে না, কি করা যায়? রসুল বললেন, তোমরা আমার একটা সুন্নতকে ভালো করে মজবুত করে ধরো। কি সুন্নত? কো মেসওয়াক। কি মেসওয়াক? তার চিন্তা না, হলো ব্রাশ, ভৈরব আশুগঞ্জ, ভৈরব আশুগঞ্জ, মেসওয়াক নাই। সাহাবীরা শেষ রাত্রে উজু বানাইতো গিয়া মেসওয়াক হাতে লয়ে যখন মাজতেছে, তখন বেঈমান কাফেরেরা ইসলামের পক্ষে মুসলমানেরা যে রাত্রেবেলা সজাগ থাকে, কি করে একটু উকি মেরে দেখে আই, 4-5 জন নেতা একটু আগে এসে আয়া একটা আর একটা রেকর্ড দেখ মুসলমানের অবস্থা কিতা। কো কি? কো আমি দেখতাছি গাছ চাবাই খাই লইতেছে। আর একটা কো তুই গাছ দেখতাছ, আমি দেখতাছি বট গাছ খাই লইতেছে। আল্লাহ ক মুসলমানের মেসওয়াক রে বেঈমানদের চোখে আমি বট গাছ বানায় ধরে তুলছি। ওই আল্লাহ মনে হয় এখন নাই, না আছে? আরো জোরে কন।
আল্লাহ সামনে কয়দিন থাকবো কইতারেন না? কোরআন শরীফের ভিতরে আল্লাহ কইছে, বলবো? কুল্লু মান আলাইহা ফান। এত আস্তে আল্লাহু আকবার কইলে, আল্লাহু আকবার কইলে এখন কেউ বাধা দিব? আরো জোরে কর। যেই দেশের সরকার পতন হইছে, হুদা সরকার পতন হইছে, কিন্তু আমরা দেশের সরকার পতন লগে এমপি মন্ত্রী সহ ব্যাগ ফালাইয়া জুতা মোজা ফালাইয়া বলাইছে। ইতে কি এমন ইতিহাস আর দেশে করে নাই। যাওয়ার সময় ম্যাডাম বইল যাইতে পারছে না যে তোমরা কি অবস্থা আছো না আছো, ডাইল ভাত খাইবা না মাইর খাইবা না ফলাই থাকবা না বাইর যাইবা না কি করবা না করবা। আলেম ওলামারা ফেতরা যাকাত খাইয়া বাসে, যার জবানে বলে সে একজন মুসলমান হইয়া আলেম ওলামার উপরে এরকম তহমত যে দিতে পারে, আমরা মনে করি তার মধ্যে ইসলামের গন্ধ নাই। আলেম ওলামারা এতিমদের জন্য আপনার যাকাতের টাকা নেয় যে, এটা আপনাদের উপকার করে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বলুন আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন কে? ওই আল্লাহ তাআলা। এরপরে বলেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন সব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবো একমাত্র আমি আল্লাহ। সবই ধ্বংস হবে। এই যে শফিকুল ইসলাম সাহেব, উনি কি যুবক ছিল না? জোয়ান ছেলে ছিল না? 12 বছর আছেন না? এখন আস্তে আস্তে করে আমার আপনার বয়স বাড়তে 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 কেউ আগে কেউ পরে, একের পর এক এমন একটা ঘরে গিয়ে ঘুমাইতেছে যেই ঘরের নাম কবর, যেখান থেকে আসে না কোনো খবর। অথচ পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে খবর আসে, বাড়ির পাশে কবর, মা বাপ আত্মীয় স্বজন নিজের ঘনিষ্ঠ বন্ধু মানুষটা কবুতর জোড়া মতো একসাথে চলতাম, বাড়ির পাশে কবর, এই কবর থেকে আসে না কোনো খবর। ওই কবর কি যাওয়া লাগবো? আরো জোরে কর।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পরওয়ারদিগার আলম, আমার আল্লাহ তাআলা তিনি ডাক দিয়ে বলে, বান্দা, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আসমান তোর উপর মাথার উপরে ছায়া রূপ দিলাম, জমিনকে আমি আল্লাহ বিছানা বানাইয়া দিলাম। এরে বান্দা বান্দি, জমিনের মাটির মধ্যে আমি আল্লাহ জান্নাতের অনেক মজা আমার মাটির সাথে মিশাইয়া দিছি। মাটির মধ্যে আল্লাহ মজা মিশিয়ে দিছে। উদাহরণ দিলে বুঝবেন, পেঁপে চিনেন না? জীবনও দেখছেন না? পেঁপের মজা আর জাম্বুরার মজা এক মজা। পেঁপে যে মাটি জাম্বুরা গাছ, জাম্বুরা চামড়ারা যেমন তেমনই হোক, সুগারান না দুর্গারান। আল্লাহ কো বান্দা, আমার চিনবার জন্য অত দূরে যাওয়ান লাগতো না, খালি জাম্বুরার দিকে তাকা, যে জাম্বুরা চামড়াটা যে মনে হোক না কেন, গ্রানটা কেডা দিছে, এত সুন্দর গ্রান। এরপরে জাম্বুরার ভিতরে যে মাল আছে, এটা কি ডাইরেক্ট পুটলা বাইন্ধা দিছে না ছোট ছোট বালিশ, ছোট ছোট বালিশ বানাইয়া একবারে সাজাইয়া সুন্দর করে বক্স করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করছে? কাশ গাছ চিনেন? কাশ গাছ কাইসা আর কুশিয়ার চিনেন? কুশিয়ার ওই কাশবনের ফুল, কাশ গাছ, কাশিয়া গাছ আর কুশিয়ারের গাছ, ফাতালতা ডগ ডাক বাপসাপ একরকম ওই, কিন্তু কুশিয়ারের রস চাবাইলে রস বাইর, কিন্তু কাইসার পাতা ফালাইয়া ডাং চাবাই তারবেন, রসের গন্ধ হইতেন না। ঠিক কিনা জোরে কর, আরো জোরে কর না। ডাব গাছ চিনেন? এক হাত উঁচা না 20 হাত 30 হাত? 30 হাত উপরে ডাব গাছের মধ্যে, ডাব গাছের ফাইবও নাই, তারও নাই, ডাবের মধ্যে কোনো ছিদ্র নাই, এটার ভিতরে ফানি দিল এই কারিগরটা কেডা? আর একটু জোরে কর। শুধু ফানি থাকে ডাবের ভিতরে, হালুয়া থাকে না, ক্ষীর ক্ষীর। আর একটু দেরি করে পারলেন নারকেল কাইটিয়া এটারে টুক টুক কইরা সেমাইয়ের সাথে দিয়া খায়। অহন আর টুক টুক করে না, অহনে মহিলারা আধুনিক হয়ে গেছে, ইরুম ইরুম করে, মানে ফুইলা যা, ঠিক না? আপনাদের এই পনিয়া কি কেউ গাই ফালে? গাই গাই চিনেন? দুধ দে গায়ের শরীরে যে রক্ত আছে সাদা না লাল? গায়ের পেটের ভিতরে গোবর আসেনি, সাদা না কালা? কালা। গায়ে যে পেশাব করে সেনা, দুর্গন্ধ না সুগন্ধ? হ্যাঁ, কালা গোবর লাল রক্তে দুর্গন্ধ পেশাবের মাঝখান থেকে সাদা দবদবে ভিটামিন যুক্ত দুধের ব্যবস্থাটা যিনি করে দেয় তিনি কে? আল্লাহ বলে, লাল রক্ত, কালা গোবর, দুর্গন্ধ সেনার মাঝখান থেকে আমি দুধের ব্যবস্থাটা তোর জন্য কইরা দিছি। বান্দা, রক্ত নাই, কালা গোবর অংশ নাই, পেশাবের দুর্গন্ধ নাই, এমন নিরাপদে এইভাবে আমি আল্লাহ তোর জন্য দুধের ব্যবস্থা করে দেই। তুই একবার চিন্তা করে দেখলে না আমি কত বড় কারিগর। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহু আকবার করে যখন ডাক মারছে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, কিরে ফেরেশতারা, আমার ওমর কি বলে? ফেরেশতারা আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ ওমর কি বলে আপনি কি শুনেন না? ফেরেশতাকে সে ডাক দেয়া বলে, আল্লাহ আপনি কি শুনেন না? আল্লাহ কো আমি শুনি, এরপরে তোমার জিজ্ঞাসা করি। ফেরেশতারা কো কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ উত্তর দিছে, কোরআন শরীফের ভিতরে আয়াত আছে, আল্লাহ যখন কইছে ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমি আমার পক্ষ থেকে আদম মানুষ বানাইতাম চাই, তোমরা কি কও? ফেরেশতারা কি কইছিল আল্লাহ কোরআন শরীফ উল্লেখ করছে। আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি মানুষ বানাইতাম চাই ফেরেশতারা, তোমরা কি কও? ফেরেশতারা উত্তর দিছে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা কয়, আল্লাহ এরা যে বানাইবেন এরা রক্তপাত করব, আপনারে ডাকতো না, আপনার ইবাদত করতো না, এরা খালি রক্তপাত করব, ঝগড়া করব, এই সেই বিভিন্নভাবে বলছে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ফেরেশতারা কয়, আল্লাহ ইবাদত বন্দিগি তাসবিহ তাহলিল আমরাই করুন নে, মানুষ বানান লাগতো না। আল্লাহ উত্তর দিছে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমরা কি জানি আগামীকাল কি হবে বলতে পারবেন? আগামীকালটা বাদ দিলাম, গত সপ্তাহে শনিবারে কি দিয়ে ভাত খাইছিলেন জিগাইলে কয় কপি কবির কবি তরকারি নাকি ডাইল নাকি ডাইল, খালি থতমত লাগে, এক সপ্তাহ করতে মন তাহে না। ঠিক কিনা জোরে কয়? আর আমার আল্লাহ এমন একজন সত্তা, সুবহানাল্লাহ, যিনি আপনার জীবনের শেষ মুহূর্তে কি হবে সেটাও জানে না, জানে না। আমার ভাইয়েরা, তারপরে শুনে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন ডাকে, ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, তোমরা বলেছিলে আমার বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে না। কি কি রে ফেরেশতারা, শোনো শোনো, আমার বান্দারা, আমার বান্দা উমর আমার আল্লাহকে ডাকতে আছে, আমি নাকি সবচাইতে বড়, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম বারবার করে ডাকে। ফেরেশতারা রে, তোমরা বলেছিলে আমার বান্দারা আমারে ডাকবে না। আল্লাহ রব্বুল আলামিন অমনি ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলে, এই ফেরেশতারা রে, শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ওমরের ডাক যেভাবে ডাকে, পৃথিবীর ভিতরে কোনো পুরুষ বা মহিলা আমি আল্লাহ রব্বুল আলামিনকে যখন আল্লাহ করে ডাক মারবে, আমি আল্লাহ খুশি হইয়া আমার এই বান্দাটার জন্য আমি আল্লাহ পাক এই এক নম্বর পুরস্কার দিব। আসমান থেকে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গা আছে পুরাটা জায়গা নেক দিয়া ভরপুর করব। দুই নম্বরে আমি আল্লাহর দরবার আমার বান্দাটা যত গুনাহ করেছে সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব।